নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। হ্যাঁ, ব্লগটা শুরু করলাম, কিন্তু আজকের ব্লগটা এখান থেকে আপনারা তো প্রিভিয়াস ব্লগটা দেখেছেন, তাই জন্য বুঝতেই পারছেন থোড়া সা হাটকে হবে আজকের ব্লগটা। আজকের ব্লগ কিন্তু কোনো ডেলি লাইফ ব্লগ যাবে না, because আমি দেখেছি ডেলি লাইফের সাথে এই ধরনের জুয়েলারি ওরিয়েন্টেড ব্লগ যদি আমি মানে কি বলবো একসাথে যদি জয়েন করে দিই, তাহলে ওয়াচ টাইমটা বেড়ে যায়, আপনাদের ধৈর্যেরও ঘাটতি পড়ে। তো সেটা বুঝেই আমি আজকে একটা ডিফারেন্ট ব্লগ করছি। হ্যাঁ, একদম গত ব্লগে যেটা বলেছিলাম যে আমার সব ফিঙ্গার রিংস কালেকশনগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরবো, এবং obviously they are all made by gold, gold finger রিংসই দেখাবো, বিভিন্ন আইটেম দেখাবো, তার সাথে অনেক অনেক হিস্ট্রি, যে গল্পগুলো আমি অনেকটা টাইম নিয়ে আপনাদের সাথে বলতে পারবো, মানে প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটার পাস্ট কথা, তার মধ্যে অনেক গিফটেড আইটেমও আছে। তো সেই সব কিছু নিয়ে আজকে ব্লগটা শুরু হবে। তো আমি একদম আর লেন্দি করছি না ইন্ট্রো পার্টটা, সরাসরি ঢুকে যাচ্ছি একদম ব্লগে। আপনারাও কিন্তু বসে পড়ুন, আর স্কিপ করলে কিন্তু হবে না, পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। চলুন শুরু করা যাক। তো এই যে আজকের আমার সম্ভার নিয়ে আমি বসেছি, এবার একটা একটা করে দেখাতে থাকি। এই আংটিটা, this is a very sweet gold with diamond. এটা আমার এক বছরের, আমি সেদিনকে বলেছিলাম, মোস্ট প্রবাবলি আমার রাইস সেরিমনি ব্লগে আমি বলেছিলাম, মানে রাইস সেরিমনি জুয়েলারি ব্লগে, রাইট, রাইস সেরিমনি ব্লগে নয়। তো তখন আমি বলেছিলাম যে আমার এক বছরের জন্মদিন অনেক বড় করে হয়েছিল, সে ফটো আপনাদের কোনো একদিন দেখাবো। মা মনে তুমিই তো বলেছো আমাকে, সেই গলির মধ্যে, আমাদের পুরোনো বাড়ির সামনে যে গলি, সেই গলির মধ্যে প্যান্ডেল, তোমাকে একটা বালিশ দেবো, সেই গলির, আসলে মার ক্যামেরা করতেও একটু অসুবিধা হয়, বসে থাকে তো কন্টিনিউয়াস, মার এই সাপোর্টটা ছাড়া এসব সম্ভব হতো না কিছু। তো যাই হোক, যেটা বলছিলাম, গলির মধ্যে প্যান্ডেল বেঁধে প্রচুর বড় করে, যেটা এখনো সেই কন্টিনিউয়েশনটা হয়ে আসছে, হয়তো সেই বাইরের লোকজন নিয়ে হয় না, কিন্তু ফ্যামিলির মধ্যে হয়। তো এক বছরের জন্মদিনে বাবার এটা গিফট ছিল। এখন আমার দেখবেন এইটুকু হয়, এই যে, তার বেশি আর যাবেই না। তো আমি এটা, মা অনেকদিন আমাকে বলেছে এটা এক্সচেঞ্জ করে সামথিং কিছু করার জন্য, কিন্তু না, আমি এটা কিছু করব না, অ্যাজ it is এটা থাকবে, যেহেতু বাবা দিয়েছে। তো এটা থেকে শুরু করলাম। এরপরে ওখানটা দেখিও না, কাটো।
তো এরপরে যে আংটিটা, অবভিয়াসলি একটা মেয়ের লাইফে যে জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয় সেটা হচ্ছে ফুলশয্যার আংটি। তবে তার আগে আমাদের বিয়ের আগে একটা এনগেজমেন্ট হয়েছিল ছোট করে, that was not a purely engagement, ওটা কিছু একটা প্রসেস ছিল যেটা আমার হাজবেন্ডের বাড়ির কিছু জ্যোতিষের কিছু প্রসেস ছিল, আমি বিশেষ সে বিষয়ে যাচ্ছি না। তো সেই দিনকে একটা ছোট করে রিং সেরিমনি হয়েছিল। তো সেই রিং সেরিমনিতে এটাই হচ্ছে আমার এনগেজমেন্ট রিং। এটা পিসি চন্দ্রার, খুব সুন্দর, আমি হাতে দিয়ে দেখাচ্ছি, একটু টাইট হবে। এটা না আমার বেশ কিছুদিন পরা হয়নি, because এই যে দেখুন এই ঝালাইটা না, মানে আমি এই সাত আট বছর এটা ভীষণ রাফ ইউজ করেছি। খুব ভালো জিনিসটা, ডিজাইনটাও খুব এলিগেন্ট, আমার হাজবেন্ডের চয়েস, ও নিজে দাঁড়িয়ে থেকে কিনেছিল আমার জন্য। তো হয়েছে কি, এটা ঝালাইটা একটুখানি গেছে আর কি, এটাকে কি বলবে, ঝালাই তো বলবে বোধহয়, মানে এটা এরকম হয়ে গেছে। এবার যতক্ষণ না ঝালাই না হচ্ছে এটা পরাটা একটু রিস্কি হয়ে যায়। মানে এটার যে কতবার কি হয়েছে অনেক গল্প আছে এটা নিয়ে। আমার হাজবেন্ডের দু হাজার আঠেরো সালে হাত ভেঙে গেছিল, তো আমি খবর পাই ফোনে, মানে আমাদের লোকাল এখানে। তো যখন আমি খবর পাই তখন মানে রিক্সা করে মা আগে বেরিয়ে গেছে, বাবা আগে বেরিয়ে গেছে, আমি রিক্সা করে গেছি, গিয়ে দেখছি তখন ওকে নিয়ে আসছে। মানে ওই মোমেন্টে আমি রিক্সার থেকে নামতে গিয়ে আমার হাতের থেকে আংটিটা খুলে হাই ড্রেনের একদম কর্নারে গিয়ে এরকম আটকে ছিল। মানে ওই দিনকে যদি ড্রেনে পড়তো তাহলে আর এটা আমার হাতে আজকে থাকতো না, বাট বলে না সবটাই ওপরওয়ালার আশীর্বাদ। তো রিক্সা কাকু ওটা নোটিস করেছিল এবং রিক্সা কাকুই তুলে দিয়েছিল ওটা, তো যার জন্য this is my so favourite R so memorable. তো এটা রাখছি। এরপরে যেটা না কন্টিনিউ করতে থাকো, কাটতে হবে না। মা একটু মানে প্রো ব্লগ বানানোর জন্য অনেক রকম চেষ্টা করছে আর কি। এরপরে যে আংটিটা দেখাচ্ছি, এই আংটিটা, এটাও খুব সুন্দর। আমি আঙুলে দিয়ে দেখাচ্ছি এরকম, টু গুড। এটাও আমার হাজবেন্ডের চয়েস। এটা হচ্ছে আমার ফুলশয্যার আংটি। আমি হাজবেন্ডকে ফুলশয্যা দিয়েছিলাম হচ্ছে গোল্ড ব্রেসলেট, আর এটা হচ্ছে আমার ফুলশয্যার আংটি, এটাও খুব সুন্দর। Again it is from P C Chandra এবং খুব মজবুত জিনিসটা। তো এটা আমি খুব একটা বেশি পরি না অ্যাকচুয়ালি, আংটিটা না আমি খুব একটা পরতে পারি না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিচ্ছু পরি না, কোনো গলার চেন, কানের দুল, আংটি কিচ্ছু পরি না। মানে আমার কাছে আছে এটাই ঠিক আছে। একটু বিয়ে বাড়ি গেলাম, জন্মদিন, অ্যানিভার্সারি বেরোলাম তখন সাজলাম, এমনি ঘরেও আমি যে খুব একটা সেজে গুজে থাকা এগুলো আমার ভালো লাগে না। তো সেই জন্য বিয়ের প্রথম প্রথম আমি খুব চুটিয়ে পড়েছি, কিন্তু ইদানিংকালে আর পরি না, যত্ন সহকারে তোলা থাকে।
এরপরে যে রিংটা দেখাবো, this is my also very favourite, এই যে এই রিংটা, this is from P C Chandra again. আর এই রিংটা মা আমাকে, মা বাবা আমাকে দিয়েছে। এটা খুব প্রেশিয়াস একটা রিং, ডায়মন্ড রিং। কেন দিয়েছে তার কারণ হচ্ছে, কোথায় গেল এই যে রিংটা, এই রিংটা আমার হাতে হয় না, সেই জন্য এই রিংটা মা বাবা আমাকে বড় বেলাতে গড়িয়ে দিয়েছে এবং এটা মোটামুটি হাতে চলে আসে। ডায়মন্ড কোয়ালিটিটা ভীষণ ভালো, ভীষণ তো খুব সুন্দর, একদম একটা স্লিক। এগুলো না ম্যাক্সিমাম, এটা যদি আমি ইয়ে হাতে পরি তো এনগেজমেন্ট রিংই মনে হবে। তো এনগেজমেন্ট রিং আমার গোল্ডের, তার কারণ আমার হাজবেন্ডের বিশ্বাস হচ্ছে, ওর বিশ্বাস কি ওকে কেউ বলেছে I don't know, যে হিরেটা আমাদের বিয়ের জন্য শুভ ছিল না। কারণ আমার খুব ইচ্ছা ছিল ফ্রম my side ওকে হিরের আংটি আমি দেবো। পরবর্তীকালে কি হয়েছে সেটা আমি পরে বলবো। আমার খুব ইচ্ছা ছিল বিয়েতে ওকে হিরের আংটি দেওয়ার, কিন্তু ওই যে বললাম যেটা, সেই জন্য হিরের ব্যাপারটা বিয়েতে ছিল না, কিন্তু পরে আমি দিয়েছি, তো সেটা পরে দেখাচ্ছি আমি। তো এইটা হচ্ছে আমার হিরের আংটি যেটা মা বাবা আমাকে দিয়েছে। এটা আবার তুলে রাখছি। আচ্ছা, হিরেটা যখন দেখাচ্ছি তখন একবারে দেখাতে থাকি। আর এখানে না মানে রিং লাইটটা জ্বলছে, এত গরম হচ্ছে। এইটা হচ্ছে এই ডায়মন্ড রিংটা, এটা অবভিয়াসলি আমার নয়, আরো বেশি করে আমার, কারণ কি এটা মায়ের। এটা মা বাবার অ্যানিভার্সারিতে, কিছুদিন আগের অ্যানিভার্সারিতে বাবা মাকে গিফট করেছে। অনেকগুলো বেশ সুন্দর ডায়মন্ড বসানো। মার হাতেই এটা ভালো লাগে, মা খুব পরে এটা, আমাকে দেয় পড়তে, কিন্তু আমি অত পড়তে চাই না আংটি। এই ডায়মন্ড রিংটা দেখুন, এটা আমার না, তবু আমি পরছি, একজন দেখলে না, এই যে তার গয়না যে আমি পরছি, এটা আমার এই ফিঙ্গারে ঠিকঠাক হয়, ঢিলাই হয় একটু। তো যেহেতু বিয়ের সময়তে মানে ডিজাইনটা একবার দেখে নিন, এটাও পিসি চন্দ্রার। তো যেহেতু বিয়ের সময়তে ওই যে একটা কুসংস্কার ছিল হিরে দেয়া যাবে না, হিরেটা শুভ না, তো যাই হোক সেটা আমি আর কোনো ম্যাটার করিনি। তো বিয়ের পরে তো সেসবের কোনো ইয়ে থাকে না। তো যেহেতু আমার ডায়মন্ড রিং আছে, মার আছে, তো আমার ভীষণভাবে আমি যেটা, আমার এটা মানে পার্সোনাল ব্যাপার, মানে আমি যেটা খাই, আমি যেখানে ঘুরতে গেছি, আমার সবসময় মনে হয় আমি যেটা এফোর্ড করেছি সেটা সবসময় যাতে ও যাতে সেটা পায়, মানে আমার হাজবেন্ডের কথা বলছি। মানে এরকমও আছে, যেমন ধরুন আমরা ভেরি সুন, জানি না কতটা মানে ফ্রুটফুল হবে, এক্সপেক্টেডলি ফ্রুটফুল হবে, কাশ্মীর যাওয়ার প্ল্যান করছি, because ও কাশ্মীর দেখেনি, কিন্তু আমার এগারো সালে কাশ্মীর ঘোরা এবং খুব ভাস্টলি ঘোরা কাশ্মীর, কিন্তু তবুও আমার ইচ্ছা মানে ওকে সাথে নিয়ে যাওয়া, ওর সাথে যাওয়া, মানে ও ওটা দেখুক। তো কেন বললাম, যেহেতু মার ডায়মন্ড আছে, আমার ডায়মন্ড আছে, তো আমি মা বাবার কাছে দু হাজার একুশ সালে বায়নাই করেছিলাম যে ওকে একটা ডায়মন্ডের আংটি দিতে হবে। এটা যদি কেউ খারাপভাবে নেন বা অন্য কোনোভাবে নেন, সেটা যার যার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, সেখানে আমার কিছু বলার নেই। আমি কেন বলেছি সেটা আমি জানি, এটা জাস্ট একটা বায়না, ওর যে নেই বা ওর যে খুব দরকার সেরকমও কোনো কিছু না। আমি মা বাবার কাছে বায়না করে বলেছি যে ওকে একটা হীরের আংটি গড়িয়ে দিতে। তো দু হাজার একুশ সালে ওর বার্থডেতে এই আংটিটা মা বাবা ওকে দিয়েছে, আর এখন এটা ওনার খুব ফেভারিট আংটি, যে কোনো অকেশনে এই আংটিটাই আগে পরবে। দেখাবো, এই রিংটা দেখাতেই আমার হাসি পায়, কারণ রিংটা কোনোদিন ইউজ হয়নি। এই যে দেখাচ্ছি, সবকটাই আমার মিডল ফিঙ্গারেই যায়। এই যে আমি কিন্তু আংটি দেখাচ্ছি। তো এই রিংটা হচ্ছে আমার বাবার বিয়ের রিং, মানে আমার দাদু আর কি আমার বাবাকে এই রিংটা দিয়েছিল। আর আমার বাবা কোনো দিন, মানে বাবাকে জোর করেও কোনো একটা চেন, একটা কোনো আংটি কিচ্ছু পরানো যায় না, কোনো দিন পরেনি। তো এই রিংটা বাবাকে আমি অন্তত আমার লাইফে কোনোদিন হাতে দিতে দেখিনি, মাও কোনোদিন পরাতে পারিনি, রিংটা অ্যাজ it is থাকে। তো মা একবার বলেছিল যে ওকে আর কি কোনো একটা অকেশনে বাবার এই রিংটা গিফট করতে, তাই আমি বলছি না, বাবার রিংটা বাবার মতোই থাকুক, গিফট করার হলে আমি গিফট করবো বা তোমরা গিফট করলে সেটা আলাদা, কিন্তু বাবার রিংটা এরকমই থাকুক। এটা একটা অন্যরকম জিনিস, মানে ভাবুন যে বিয়ের আংটি যেখানে মানে আহ ওরই আমাদের বাড়ির তরফে আমার বাবা উম তাও বোধহয় অত গোনার মতো নেই, দুটো তিনটে রিং তো হবেই, ওকে দিয়েছে। আর ও খুব রিং পরতে ভালোবাসে, ও সবসময় রিং যদি ওকে দেওয়া হয় ও খুব ভালোবাসে। সেখানে আমার বাবা দেখুন, তখনকার দিনে এতগুলো মামা মাসি একটাই পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু আমার বাবা কোনোদিন পরেনি। এমন না যে আমার বাবার অনেক ছিল, আমার বাবার কিছুই ছিল না, কিন্তু তাতেও কোনো রকম এইসব কোনো কিছুর প্রতি আকর্ষণ নেই। এখনো বাবা শুধু গাছ গাছ আর গাছ। এই আংটিটা দেখাচ্ছি, এই আংটিটা আগে আপনারা একটু দেখুন। এই যে এইভাবে আমি আঙুলে দিয়ে একটু দেখাচ্ছি। আশা করি এর ভেতরে আমার ক্যামেরার রেজলিউশন যদি ঠিক হয়, ঝাপসা হবে মা, ঝাপসা হবে, আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন আমি একটা ফটো পাশে দিয়ে চেষ্টা করব। এর ভেতরে বাংলায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে শেফালি, এটা আমার দিদার নাম, এটা আমার দিদার আমার মাকে গিফট করা। মা কোনোদিন এই আংটিটা প্রথম কথা হাতে হয় না, আঙুলে হয় না।
সেই জন্য পরেনি। আর এটার পেছনে একটা অনেক বড় হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটা আমি যাব না, সেটা খুবই দুঃখের, মার ক্ষেত্রেও আমাদের সবার জন্য। তো আমি জাস্ট আংটিটা দেখালাম, দিদার স্মরণে এই আংটিটা রয়েছে। এই যে এই আংটিটা, এটারও ভিতরে সেদিনকেও আপনারা বোঝেননি, আমার ক্যামেরাটা অতটাই এ না, মা লেখা। আপনারা যত সাপোর্ট করবেন তত আমি মানে আরো কি বলবো এনথুসিয়াস্টিক হয়ে আরো তাহলে ক্যামেরা ট্যামেরা ভালো কিনবো। একটু রেসপন্সের দরকার, সাবস্ক্রাইবের দরকার। তো এই আংটিটা হচ্ছে আমার মায়ের সাধে, মানে মা যখন আমাকে কনসিভ করছে, আমি তো অনলি চাইল্ড, মা তখন নাইন মান্থস, তো এইটা দিদা মাকে দিয়েছিল। এটা আমি আগের দিনও দেখিয়েছি। তখনকার দিনে না এই বোট রিংগুলো ওয়াজ সো ফেমাস, মানে অর্ধেক রিং এর ডিজাইনই হতো এই বোট রিং, বা কোনো কোনো বোট শেপেরই মাঝখানে ওই ফলস রুপি, মানে ডালিম পাথর যেটা বাংলায় বলে, সেরকম বসানো, এরকম কালেকশন। আচ্ছা, এবার এই আংটিটা দেখাচ্ছি। এই আংটিটা, এই আংটিটা না আমার খুব ফেভারিট, ছোটবেলার থেকে আমার খুব ফেভারিট আংটি। এটা আমার দিদা আমার বারো বছরের জন্মদিনে আমাকে গিফট করেছিল, টুয়েলভ ইয়ার্স, মানে খুব বড় করে, আমি যে বললাম না আমার জন্মদিন বরাবরই খুব বড় করে হয়, তো বারো বছরের জন্মদিনে এটা মামার বাড়ির থেকে মানে দিদা আর কি গিফট করেছিল। তো আনফর্চুনেটলি এটার এখন এই যে আমার কোড়ে আঙুলে খুব কষ্টে সৃষ্টে হয়। রিং দেখাই, এইটা হচ্ছে একটা, আমি এই হাতে, এই হাতেই পরে এটা। এগুলো কিন্তু সবই পিসি চান্ডার কালেকশন অলমোস্ট। এই রিংটা দেখাতে পারছি নিশ্চয়ই, এই যে এই রিংটা, এটা তো বুঝতেই পারছেন এটা একটা অ্যাস্ট্রো রিং। ঘটনাটা হচ্ছে ওই যে অ্যাস্ট্রোলজির ভূত আর কি। আমি কিন্তু কাউকে কোনো ছোট করছি না, আমার পার্সোনালি মনে হয় ঈশ্বরকে তো আমি ভীষণভাবে মানি, সেটা তো আপনারা জানেন, কিন্তু আমার মনে হয় ঈশ্বর যা কপালে লিখে দিয়েছেন, ভাগ্যে লিখে দিয়েছেন, সেটাকে রেকটিফাই করবার মতো ক্ষমতা মানুষের থাকে না। তো ওই একটা পাথর দিয়ে, ওই একটা শিকড় দিয়ে এইসব কিছু হয় বলে আমার মনে হয় না, আমি এটা বিশ্বাস করি। সো যাই হোক, বিয়ের সময়তে এটা বলা হয়েছিল, তো সেই জন্য মা বাবা এটা আমাকে বানিয়ে দিয়েছিল, কিন্তু আমি এক দুদিন হাতে দেওয়ার পর কোনোদিনই হাতে দিইনি। কারণ কি, অন্য কোনো কিছু না যে কোনো রকম আমি মানি না বা অসম্মান করা কাউকে, সেটা না। অ্যাকচুয়ালি এই আংটিটা, এটা তো দেখে বুঝতেই পারছেন পান্নার আংটি, এই তলাটায় না ওপেন। এবার যখনই জল আর সাবান বসে এই পান্নার সাথে কিছু একটা কেমিক্যাল রিয়াকশন, আমার এখানে চামড়াটা লিটারেলি উঠে যাচ্ছিল এবং ঘা হচ্ছিল, যার জন্য আমি আংটিটা পরতে পারি না। কিন্তু এটা কিন্তু মানে কি বলবো, পান্নাটা প্রচন্ড দামি পান্না, জ্যাম্বিয়ান, জ্যাম্বিয়ানই বোধহয় বলে, জ্যাম্বিয়ান জেড হবে বা জি হবে, জ্যাম্বিয়ান প্রবাল। এটা এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটির প্রবাল। কত ক্যারেটে আমার মনে নেই, most probably forty five C C হবে।
আর এগুলো এমন একটা জিনিস, মানে আমার খুব গায়ে লাগে। ওয়ান অ্যান্ড এক্সেপশনাল ডায়মন্ড ছাড়া আর কিছুই মানে আপনি মানে ওটাকে কি বলে রিসেল প্রাইস থাকে না। মানে দোকানের বাইরে আপনি বেরোলেন বিল ফিল করে নিয়ে কিনে কেটে, এক মিনিট পরে দোকানে ঢুকে এরা কিন্তু কোনো ভ্যালু থাকবে না, one and except the gold. সেই জন্য আমি এগুলো থেকে একটু দূরেই থাকি, ওর থেকে ডায়মন্ড কেনা ভালো। নেক্সট যে রিংটা দেখাবো, this is an umbrella ring. আমি হাতে পরছি, এগুলো সবই অ্যাডজাস্টার। এই যে এটা আমার হাতে একদম ঠিকঠাক হয়। এই রিংটা আমার ভীষণ ফেভারিট, এটা আমার বিয়ের রিং, অবভিয়াসলি এটা আমার মায়ের, গোগো রিং বলে এটা। এটা মা এখন আর খুব একটা পরে না, আমাকেই দিয়েছে। আমার হাতে মানায়ও, মার হাতে আরো ভালো মানায়। তো এটার ওয়েট টোয়েটগুলো আমি বলতে পারবো না, কিন্তু খুব জাবদার, খুব ওয়েটই এটা। এটা বউবাজার পিসি চন্দ্র থেকে কেনা, বউবাজার পিসি চন্দ্র এটা। এটা এক সেকেন্ড দেখাচ্ছি, ব্যাক সাইডে জাস্ট জালির কাজটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা, মানে ফাঁপা না কিন্তু, এতটাই ওয়েটই এটা। খুব সুন্দর। আর ভেতরটা আমি দেখাচ্ছি, পুরোটাই ফ্লাওয়ার মোটিভে আছে। ডিজাইনগুলো তো আপনারা মোরাললেস বুঝতেই পারেন, ডিজাইন ডেসক্রাইব করাটা আমার মনে হয় খুব বোরিং, কারণ চোখে দেখলেই বোঝা যায়। আচ্ছা, তো নেক্সট হচ্ছে এই রিংটা, এটা হচ্ছে একটা স্পাইরাল রিং, এটা হচ্ছে পাঁচ প্যাচের আছে স্পাইরাল রিংটা, খুব সুন্দর। এটাও মায়ের। আমার পার্সোনালি রিংয়ের কালেকশন খুবই লিমিটেড, because আমি খুব একটা রিং পরতে ভালোবাসি না। ওর থেকে আমার মা যখনই রিং কেনাতে নিয়ে গেছে বা কোনো কিছু, আমি তখনই নয় লকেট নয় সরু একটু হালকার উপরে কোনো কিছু বা কানের দুল এরকম কিনেছি। আমার খুব একটা রিংটা পোষায় না। তো এটারও আমি ওয়েটটা আর মেনশন করছি না, এরকম প্রচুর আপনারা দোকানে পেয়ে যাবেন। আর ডিজাইনটা তো বলেই দিলাম। এটাও কিন্তু মার, ও হ্যাঁ, এটাও মার অ্যানিভার্সারি গিফট, বাবা মাকে গিফট করেছে। এবার আমার কিছু গিফটের আইটেম দেখাই। এসছো তুমি? এই যে এই আংটিটা দেখাচ্ছি, this is too good. এটা কিন্তু সেনকোর আংটি, এটা আমাকে যে দিয়েছে সে বলেই দিয়েছে, সম্পর্কে আমার বড় পিসির মেয়ে। আগের দিন যে পিসিমণির রিং কানের দুলের যে ব্লগটা আছে আপনারা প্লিজ দেখবেন, আমি একটা কানের দুল নিয়ে ব্লগ করেছি, এর কয়েকটা আগেই আছে ব্লগটা, সেখানে আমি আমার বড় পিসির কানের দুলের একটা কথা বলেছিলাম, আপনারা ওটা শুনবেন। তো আমার পিসতো দিদি ডালিয়া দি এইটা বিয়েতে আমাকে গিফট করেছিল, তো এটা আমার খুব ভালো লাগে। আমি সবাই যারা আমাকে রিং দিয়েছেন কেউ কিন্তু ভাববেন না যে আমি কাউকে অপমান করছি বা কোনো কিছু, প্র্যাকটিক্যালি আমি আমার চয়েসটা বললাম। তো আমি আমার গিফটের থেকে, আর আমার মার না রিং ভীষণ ফেভারিট, আমার যতটা ভালো লাগে না মার ঠিক ততটাই ভালো লাগে। তো আমি যেসব আংটি পেয়েছিলাম মাকে আমি বলেছিলাম যে তোমাকে এর মধ্যে থেকে একটা দেবো, তুমি চুজ করে নাও। তো মা তো কিছুতেই চুজ করেনি, তারপরে আমি জোর করে এই রিংটাই আমার মনে হয়েছিল মার হাতে বেস্ট হবে, সাইজটাও ঠিক ছিল, তো মাকে এটা আমি গিফট করেছি আমার বিয়ের থেকে। তো এটা এখন মাই পরে, তো খুব সুন্দর ডিজাইনটা।
খুব স্লিক, খুব সুন্দর। যে রিংটা দেখাবো সেটাও আমার মায়ের আর কি। এটা মা এখন একটু খুলে দিয়েছে ব্লগে দেখানোর জন্য, এরপরেই টুক করে পরে নেবে আবার। এই যে কি সুন্দর না! আর মার এই রিংটা দেখে কতজন যে এই রিংটা অনুকরণ করে বানিয়ে হাতে দেয়, মানে সত্যি এটা কিন্তু খুব সাধারণ একটা রিং। এটা হচ্ছে আমার মার ফুলশয্যার রিং আর কি, বাবা মাকে গিফট করেছে। তো এই সেই রিংটা মা বরাবর একদম প্রথম থেকে এই রিংটাই হাতে দেয়। তো একটু ক্লোজে নিয়ে আসো। এটা একদম পুরো একটা ফ্ল্যাট রিং। আর এই রিংটার একটাই মানে খুব স্পেশালিটি কি, নোংরা ঠোংরা কিচ্ছু জমে না। মা তো এত বছর হাতে দিচ্ছে, শাড়িতে বাঁধা বা ময়লা জমা কিচ্ছু হয় না। তো এই রিংটা আমারও খুব ভালো লাগে। আর ওই যে বললাম অনেকেই অনুকরণ করে এই রিংটা বানিয়েছে। মার ring, I have a limited collection of finger ring, তাই মার থেকে এগুলো নিয়েছি আমি, ঝেপেছি একদম। এটা হচ্ছে মার থাম রিং আর কি, মার খুব থাম রিং ভালো লাগে। তো মার এই তিন চার বছর আগের বার্থডেতে বাবা এটা মাকে পিসি চান্দাতে পছন্দ করে নিয়ে গিফট করেছিল। আমাকে একটু এরকম করে না, কারণ আমি বড় বড় দাও মারি। যাই হোক, মা হাসছে ওদিক থেকে। হ্যাঁ সত্যি, আমাকে মানে মাকে না কি হয়, মানে ধরুন আমি আপনি যে কোনো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো সোনার দোকানে যাওয়ার আগে কিছু একটা সিলেক্ট করে তার একটা বাজেট নিয়ে আমরা যাই, তো তার থেকে দশ বিশ কম, কম তো হয় না জেনারেলি, বেশি হয়। তো মার ক্ষেত্রে একমাত্র আমি দেখেছি কম হয়, মানে মা ইচ্ছা করেই ওটা করে। আর আমার ক্ষেত্রে মানে ওটা পুরোপুরি আউট অফ বাজেট হয়ে যায়, মানে ক্যাশটা জমা দিয়ে আবার পরের দিন যেতে হয় সেটাকে ছাড়িয়ে আনতে। সেই জন্য আমাকে এসব অফার কেউ দেয় না। আর আমার বড় বুঝে গেছে ওই রিং দেওয়ার পর থেকে ও বোধহয় কপাল চাপড়ায় যে কেন দিয়েছে, তো আমাকে আর কেউ সোনা টোনা অফার করে না। তো যাই হোক, এই একটা আমার গিফট, এটা বিয়ের একটা গিফট। এটা না ত্রিভুবন দাস ভীমসেন জাভেরির collection. This is my one and only collection for T B Z. I like their collection so much. কাকুরগাছিতে ওনাদের একটা শোরুম আছে, just beside of the Pantaloons, বা দুটো একটা শপ ছেড়ে হবে। এই রিংটা আমাকে দিয়েছেন হচ্ছে বাবার বিজনেস ফ্রেন্ড পাপ্পু আঙ্কেল, ওনাকে আমি বলি, he is a very genuine person, very good hearted person. তো একটা সময় ওনার সাথে খুব আমার যোগাযোগ থাকতো, মানে আমাদের ফ্যামিলির আর কি। এমনও হতো যে ঈদে ওনারা আমাদেরকে বিরিয়ানি পাঠাতেন, আবার আমরা দুর্গাপুজোর সময় ইলিশ মাছ, চিংড়ি মাছ আমার মা নিজে রান্না করে ওনাদেরকে পাঠিয়েছে, মানে একটা ফ্যামিলি বন্ডিং হয়ে গেছিলো। তো পাপ্পু আঙ্কেল গিফটেড মি এটা, খুব সুন্দর কালেকশন, কিন্তু আনফর্চুনেটলি এটা আমার সাইজে আসে না বিয়ের সময় থেকে, তো তবুও এটা আমার খুব ভালো লাগে বলে রেখে দিই। আচ্ছা, অনেকটা বড় হয়ে যাচ্ছে। এই একটা রিং দেখাচ্ছি, This is again a boat ring. এটা কিন্তু কলকাতার কোনো জুয়েলারি শপের না, এটা আউট অফ the Kolkata. এটা আমার মেজো মামা আমাকে গিফট করেছিল বিয়েতে, খুব সম্ভবত সুরাট না ইন্দোর, সুরাটে বোধ হয়, ইন্দোরে হবে।
ইন্দোরে।
ওখানকার কি যেন বলেছিল, মোনা জুয়েলার্স বা এরকম কিছু একটা জুয়েলার্স, বাট ডিজাইনটা খুব সুন্দর, এটা বলতেই হবে। কাভারেজটাও খুব সুন্দর। আমি বিয়ের পরে যে হয় না একটু তখন একটু টার্সেল দেয়া, লকেট, একটু ঝুমকো দুল, আংটি, সবসময় একটু নতুন বউরা যেরকম পরে থাকে, বিয়ের পরে এই রিংটা আমি খুব পরেছি, বাট এখন এটা তোলা থাকে, কিন্তু ডিজাইনটা আমার খুব পছন্দের। নেক্সট এই একটা আংটি দেখাচ্ছি, এটাও আমার বিয়ের আংটি আর কি। কেউ ডাকছে বোধহয়। লাস্ট যেটা আজকে দেখাবো সেটা আগেন আ আমব্রেলা রিং, খুব সুন্দর। এটা ভেতরে একটা মিনাকারি কাজ আছে। কোইন্সিডেন্টালি এই রিংটা না আমার পুরো একটা পার্ল সেট, একদিন আমি দেখিয়ে দেবো, পুরো একটা ময়ূরের মোটিভের আমার একটা পার্ল সেট আছে, গলা দিয়ে, কান দিয়ে, হাত দিয়ে, তার সাথে এই রিংটা পুরো ম্যাচ করে যায়। মানে ওই ময়ূরের পশ্চারটাও যেরকম, মানে জাস্ট দাঁড়ানো স্ট্যান্ডিং পিকক, সেই রকমই পশ্চারটা পুরো ম্যাচ করে যায়। তো এটার কনসেপ্টটা দেখুন, ভেতরে ময়ূরের এটা মানে এটা কি বলে যেন মিনে করি করা, আর ময়ূর পুচ্ছ যেটা সেটা পুরো গোল্ডের কাজ। তো আগেন এটাও আমার গিফটেড, এটা মার ইয়াংগেস্ট ব্রাদার আমাকে গিফট করেছে, মানে সম্পর্কে আমার ছোট মামা হয়, আমাকে বিয়েতে এটা গিফট করেছে। This is too good, আমি প্রায়শই পরি এটা। এটা হচ্ছে আমাদের লোকাল স্বরূপ জুয়েলার্স বলে একটা দোকান আছে, আমাকে ওই দোকান থেকে ভিডিও করার জন্য বলেছে। আমি একদিন কোনোদিন ওই দোকানে খুব সুন্দর কালেকশন ভিডিও দেখিয়ে দেবো। আচ্ছা, এইবার যে আংটিটা দেখাবো, এই আংটিটা, এটা অঞ্জলি জুয়েলার্সের থেকে। এই গিফটের, এটাও আমার বিয়ের গিফট। এগুলো আমি বলতে পারি তার কারণ যারা দিয়েছে তারা আমার খুব ক্লোজ সার্কেলের মধ্যে, তারা বলেই দিয়েছে। তো এটা হচ্ছে আমার রাঙা মামা, মানে মার ছোড়দা আর কি, আমাকে গিফট করেছে। এগুলো সবই কিন্তু অ্যাডজাস্টার, মানে আমার মেজো মামা ছোটো মামা যাদেরটা দেখালাম সবই অ্যাডজাস্টার, মানে যে কোনো ইয়েতে হাতে আসবে। তো এটাও খুব সুন্দর, এটাও আমি পরেছি, বেশ অনেক দিনই পরেছি। এটাও দেখুন ডিজাইনটা, এটাও একটা বোট কালেকশনের উপরে। আংটির সাথে আংটি এগুলো না সালোয়ারের সাথে, মানে ট্রেডিশনাল সালোয়ারের সাথে খুব ভালো যায়, শাড়ির সাথেও যায়। তো এটা নেক্সট এই মান্তাসাটা আপনাদের দেখাচ্ছি। আপনাদের মনে হঠাৎ করে প্রশ্ন জাগতেই পারে যে আংটির মধ্যে মান্তাসা ঢুকলো কেন? ঢুকলো তার একটা কারণ আছে। আগে মান্তাসার ডিজাইনটা আপনাদের দেখাই। খুব সুন্দর ডিজাইনটা, এটাও অঞ্জলি জুয়েলার্সের। এইরকম আসছে পুরো মান্তাসাটা।
মানে ভেতরের কাজটা দেখুন। আমি খুব ট্রেডিশনাল এই ধরনের কালেকশন, আমার মডার্ন কালেকশন খুব একটা ভালো লাগে না, ট্রেডিশনাল কালেকশনই ভালো লাগে। তো এই আংটির জগতের মধ্যে মাংতাসার অনুপ্রবেশের কারণ হচ্ছে আমার হচ্ছে পাঁচ মামা, ঠিক আছে? তো আমি কানের দুলের ব্লগে আমার বড় মামা আমাকে একমাত্র কানের দুল দিয়েছে, তো ওটা দেখিয়ে দিয়েছি। আর বাদ বাকি তিন মামা তো দেখলেনই, মানে মেজো মামা আর রাঙা মামা আর ছোট মামা, এই তিনজন আমাকে রিং দিয়েছে। তো বাকি থাকছে হচ্ছে আমার ফুল মামা, যাকে আপনারা দেখেছেন ব্লগে, আম দিতে আসে বা পুরীর ওই মন্দিরের প্রসাদ নিয়ে এসছে যে মামা। তো এটা হয়ই এক বাড়িতে, আমার মানে মামার বাড়ি এখনও একান্নবর্তী ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, আর এটার জন্য আমি খুব প্রাউডও ফিল করি। আজকালকার দিনে এটা সচরাচর দেখা যায় না। তো পাঁচজন এক জায়গায় থাকে, আমার ব্লগের ঠেলাতে চারজনের গিফটটা দেখানো হচ্ছে। অবভিয়াসলি ফুল মামার যাতে মন খারাপ না হয় সেই জন্য আমি এই গিফটটা দেখিয়ে দিলাম। All gifts are equally precious for me. এটা কিন্তু আপনারা জাজমেন্ট করবেন না কোনটা কীরকম, প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুব ভালো, খুব প্রিশিয়াস। আমার বিয়ের আট ন বছর হয়ে গেল, অ্যাজ it is দেখলেন প্রত্যেকটা গিফটই আছে। তো ফুল মামা এটা আমাকে গিফট করেছিল। আর এই মান্তাসাটাও আমার খুব পছন্দ হয়, পুরো কভারেজ দেয়। আমার এখনো মনে আছে, আমি জানি না মামার কতটা মনে আছে বা মামির কতটা মনে আছে, আমার বিয়ের এক সপ্তাহ আগে সেদিনকে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, তো আমরা বেরোচ্ছিলাম, তো ও মামা আর মামি দুজনে এসে আমার হাতে পরিয়ে দেখে মাপ নিয়ে যে ঠিক আছে কিনা সবটা করে মানে বাড়ি চলে গেছিলো, বলে গেছিলো আইবুড়ো ভাতের দিন দেবে। তো this is a too good piece. আমার মাও আমাকে মান্তাসা দিয়েছে, আগের দিন আমি একটা ছোটোবেলাকার মান্তাসা দেখালাম, এছাড়াও আমার একটা পার্লের মান্তাসা আপনাদের দেখিয়ে দেবো একদিন, একটা মান্তাসা বা চূড়ের কালেকশন করে দেখিয়ে দেবো। কিন্তু সেটা দেখানোর আগে আপনাদের হিউজ সাবস্ক্রাইব চাই, তবে না আমি এনার্জাইজ হব। তো এই হচ্ছে আমার আজকে লাস্ট দেখানোর ছিল। আরেকবার দেখিয়ে দিচ্ছি মান্তাসাটা, যদি আপনাদের পছন্দ হয়। এটা অঞ্জলি জুয়েলার্সের কালেকশন। এটা বিয়ের পরে পড়েছি না মা আমি?
হুম।
হ্যাঁ, ওর জন্মদিনে পড়েছি, অনেক জায়গাতেই পড়েছি। তো আজকের মতো ঠাকুমার ঝুলির গল্প এখানেই ইতি হচ্ছে। আমার ব্লগটা এখানেই শেষ করছি, মানে এত লেন্দি হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া ডিনার কিছু হয়নি, আমার বর বাইরে বসে রয়েছে। তো আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনাদের রেসপন্স আমি জানতে পারবো। প্লিজ একটু সাপোর্ট করুন। দেখুন প্রত্যেকেরই একটা এনার্জি লাগে কিছু কাজ করতে গেলে, যখন সেই জায়গাটা দেখি না যে সাপোর্ট আপনাদের পাচ্ছি, তখন আমার বা এই যে মা এতক্ষণ ধরে বসে ক্যামেরা করে দিচ্ছে, এই যে এনার্জিটা সেটা আরও বেশি করে আসে। আর এটা তো দেখুন কোনো টাকা পয়সার ব্যাপার না, এটা জাস্ট একটা আপনার ফিঙ্গার ক্লিক, একটা ট্যাপিংয়ের ব্যাপার, জাস্ট একটু সাবস্ক্রাইব করবার ব্যাপার। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে, আমাদের তো সবসময় মনে হয় ভালো জিনিসটা কাছের লোকদের সাথে আমরা সবসময় শেয়ার করবো, সো প্লিজ একটু ব্লগটাকে শেয়ার করে দেবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, নিরাপদে থাকবেন। Tata, good night.